ভারতীয় বিজনেস ভিসা পাওয়ার উপায়গুলো কি কি অনেকেই জানতে চাচ্ছে, আগেও দিয়েছি ভিডিও। আসলে ভারতীয় বিজনেস ভিসা পাওয়ার মানে প্রথম বিষয় হচ্ছে যে আপনাকে ভারতের সাথে ব্যবসায়িক লেনদেন থাকতে হবে, ব্যবসা থাকতে হবে, অর্থাৎ আপনি এলসির মাধ্যমে তাদের সাথে লেনদেন করছেন এরকম বিষয় থাকতে হবে। আপনি ভারতে এই যে কোনো পণ্য আমদানি করেছেন ভারত থেকে অথবা ভারতে যে কোনো পণ্য রপ্তানি করেছেন, এরকম যদি ব্যাংকিং লেনদেন থাকে, এলসি থাকে এই এবং অন্যান্য কার্যক্রমগুলো যদি নিয়মিত থাকে তাহলে কেবল এটা সম্ভব। অনেকে বলে যে ভাই আমি তো এলসি করেছি, কিভাবে করেছেন? বলে যে আমি অমুকের মাধ্যমে, এক এজেন্সির মাধ্যমে করেছি, তারা আমাকে মাল এনে দিয়েছে। যিনি ভারতের এক্সপোর্টার অথবা ইম্পোর্টার, উনি যদি আপনাকে নাই চিনে তাহলে ইনভাইটেশন কি করে দিবে? কাজেই এইসব ক্ষেত্রে আপনাকে মূল প্রতিবন্ধকতা হচ্ছে আপনার ওই পাশে যার সাথে ব্যবসায়িক লেনদেন আছে তার একটা ইনভাইটেশন লাগবে, যদি না হয় তাহলে এটা হবে না, সোজা কথা। এখন অনেকেই নতুন অবস্থায় যাচ্ছে, নতুন অবস্থায় বিজনেস করতে যাচ্ছে, আসলে সেগুলো যেহেতু এতদিন হয়নি, এখন যেহেতু ভারতীয় হাইকমিশনার বলেছে যে এই বিজনেস ভিসার ক্ষেত্রে আরো সহযোগিতা করবে বেশি বা সাপোর্ট দিবে বেশি বা আরো সহজ করেছে, ওইসব ক্ষেত্রে এখন ম্যানেজার থেকে শুরু করে নিচের যারা আছে সবাই হয়তো বা পেতে পারে। ওইসব ক্ষেত্রে মাথায় রাখবেন বিষয়টা, তারা নিচে পর্যন্ত হয়তো বা এই সুযোগটা আছে। একটা বিষয় খেয়াল রাখবেন যে যদি তাদের ক্ষেত্রে এরকম মানে হয় যে মানে প্রধান যিনি প্রোভাইডার আছে বা লিমিটেড কোম্পানির এমডি চেয়ারম্যান আছে, তাদের হচ্ছে ম্যানেজার বা জিএম, জেনারেল ম্যানেজার বা অন্যান্য ভিসার প্রয়োজন, তারাও এখন পাবে, এটা মনে হচ্ছে এই ভারতীয় হাইকমিশনারের কথায় এটা মনে হচ্ছে। কাজে এখন আবেদন করতে পারেন, তবে এটা মাথায় রাখবেন এখন প্রত্যেকটা কাগজপত্র কিন্তু আপডেট লাগবে। আমি তারপর একটু শর্টকাট বলে দিই, ট্যুরিস্ট ভিসা করার জন্য যে পেপারসগুলো লাগে সেগুলো তো দেবেনই, অতিরিক্ত আপনার আপডেট ট্রেড লাইসেন্স, আপনার এই রিটার্ন দেন সেগুলো আপডেট লাগবে, আইআরসি অথবা ইআরসি আপডেট লাগবে, মানে 26 সালের জুনের 30 তারিখ পর্যন্ত মেয়াদ থাকতে হবে, ওগুলো লাগবে, চেম্বার অফ কমার্সের আপডেট কাগজপত্র লাগবে, আর বাকি যেগুলো তো থাকে এলসি কপি দিবেন, আপনার আরও যদি ব্যবসায়িক কোনো কাগজপত্র থাকে সেগুলো সবকিছু দিয়েই এই আবেদনটা করতে হবে, আদারওয়াইজ হবে না। এগুলো মেইন কাগজ বিজনেস ভিসার পর, সরি এই ট্যুরিস্ট ভিসার যে পেপারসগুলো আছে সেগুলো তো লাগবে, বাকি যে কটা কাগজ বললাম এগুলো সিরিয়ালভাবে রেডি করে দেন আপনারা ট্রাই করেন। এরপর ইনভাইটেশন তো লাগবে, ইনভাইটেশন আর আপনার একটা ফরওয়ার্ড লেটার আপনার প্যাডে, আপনার কোম্পানির প্যাডে, এগুলো দিলে আশা করি মানে আপনার ভিসা মিস হবে না। এরপরে যেটা করতে হবে, ভারতীয় যিনি এক্সপোর্টার বা ইম্পোর্টার আছেন উনি যেন হাই কমিশনে কল দেয় বলে যে এই ফাইলে এই আছে, উনি ভারতে ব্যবসায়িক স্বার্থে ওনাকে, আমার ব্যবসায়িক স্বার্থে ওনাকে ভারতে আসতে হবে, এটা কিন্তু উনি বলে দিবে এবং মেইলও করে দিবে, তাহলে কেবল সেটা পসিবল। ভালো থাকবেন।